আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্লিজ Ruzina's Kitchen-এ আপনাদের সবাইকে welcome. Please আমাদের চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। আজকে আমরা ফল দিয়ে চিংড়ি দিয়ে একটা ঝোলওয়ালা তরকারি রান্না করব। ফার্স্টে আমরা একটা ফ্রাই প্যান নিব, ওটাতে আমরা পরিমাণ মতো অয়েল দিব, ওটাতে একটু পেঁয়াজ বাটা, লবণ। ফলের তরকারিতে আমরা তেলও অল্প দিব, খুব বেশি তেল লাগবে না, এবং মশলাও খুব হালকা দেব। তারপর আমরা তেলের মধ্যে পেঁয়াজকে কষায় লবণ দিব, লাল মরিচ দিব, দিয়ে আমরা চিংড়ি দিয়ে নাড়া দিব, হলুদ দিব অল্প করে, হলুদের গুঁড়া। তারপর আমরা দিব একটু করে পানি দিব অল্প, ধনে গুঁড়া দিয়ে আমরা এটাকে নাড়াবো। নাড়ায় যখন একটু মশলাটা কষায় আসবে তখন আমরা এটাতে ফল দিয়ে দিব। ফল দিয়ে আমরা মশলার সাথে নাড়া দিয়ে চিংড়িটা মিক্স করে ফেলবো নাড়া দিয়ে। তারপর এটাকে কষায় তারপর আমরা এটাতে পানি দিয়ে দিব।
যে যতটুকু পছন্দ করে ততটুকু।
তারপর আমরা এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়া দিব। তারপর আমরা দেখব আমাদের তরকারিটা কি রেডি প্রিপেয়ার নাকি না, ফলটা গলেছে কি না। এই যে রেডি আমাদের ফলের তরকারি। তারপর আমরা এটাকে বাটিতে পরিবেশন করব এবং এটা আমরা গরম গরম ভাতের সাথে এনজয় করব।
খুবই সহজ একটি রেসিপি।
ওকে, আমাদের তরকারি রেডি। অবশ্যই আপনারা সবাই খেয়ে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন কেমন লাগলো আমাদের রেসিপিটা আপনাদের পাশে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।